আসসালামু আলাইকুম। আজকে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। শিবলু ভাই লফটে আসছি। মাশাআল্লাহ, আজকে আপনার কবুতর দামগুলো কিন্তু রমজান উপলক্ষে অনেকটাই কম থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আশা করি কিছু কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। আর ভিডিওতে ভাই কিন্তু বলে দিচ্ছে দাম কিন্তু মাশাআল্লাহ অনেক কম থাকবে। ভাই আপনি কিছু বলেন কবুতর সম্পর্কে।
কবুতর সম্বন্ধে পরে বলি। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন বিডি পেটসের মালিক। আপনারা অনেকে হয়তো তাকে চিনেন না, কারণ উনি ভিডিওতে আসতে চায় না। আমি জোর করে আজকে নিয়ে আসছি,
জি, আসতে চাই না, শিবলু ভাই অনেক জোরাজুরি করাতেই কিন্তু আসছে।
কারণ আপনারা যার ভিডিও দেখেন আপনারা তাকেই যদি না চিনেন যে আমরা কার ভিডিও দেখি, কার চ্যানেল দেখি, ঠিক আছে, তার জন্য আজকে জোর করে নিয়ে আসলাম।
জি জি
যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ার ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা গলা ভাঙা, কারণ আবহাওয়াটা পরিবর্তন হচ্ছে, অনেকেরই ঠান্ডা জ্বর এখন বর্তমান লাগতেছে।
জি
আর ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, আপনারা আমার ঠিকানা অনেকে জানেন, এটা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এটা হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার, প্রয়োজন আপনি এই নাম্বার যোগাযোগ করবেন।
জি,
আর যে যে কবুতর নেবেন ওই কবুতরটা আগে পেমেন্ট করে রাখবেন, কারণ অনেক ভাইয়া দেয়, হ্যাঁ টাকাটা পেমেন্ট করে রাখবেন, কারণ অনেকেই দেখা গেছে পেমেন্টটা দেরিতে করেন, আরেকজনের পেমেন্টটা করে ফেলে, তখন আমার সাথে একটু মন কালাকালি হয় যে ভাই আপনাকে আমাকে বিশ্বাস করেন নাই, আমায় বললাম যে আমি কবুতরটা নিবো, আপনি আরেকজনকে দিয়ে দিচ্ছেন।
টাকা টাকা পেমেন্ট করে রাখবেন। হ্যাঁ অবশ্যই। জি জি, হ্যাঁ মন খারাপ হয়ে যেতে পারে।
ভাইয়া কবুতরের জন্য যে আগে টাকা পাঠাবে আমরা কবুতর তার জন্য রাখি, এটা আমাদের অনলাইনে সিস্টেম। আরেকটা কথা বলে রাখি আপনাদের অবগতির জন্য, যারা নতুন ও পুরাতন অনেকে এটা মিস্টেক করেন যে আপনার ফেসবুক আর ইউটিউব এটা কিন্তু রাত দিন ডিফারেন্স।
জি জি, অবশ্যই
আপনারা ফেসবুক থেকে মানে কবুতর কিনে প্রতারিত হচ্ছেন প্রতিনিয়ত, তারা কিন্তু ইউটিউবের সাথে মিলাবেন না।
ইনশাআল্লাহ। না না, অবশ্যই না।
এই ভাইয়ার যে চ্যানেলটা প্রায় দুই থেকে তিন বছর এটার বয়স, আমার আজকে ভিডিও করছে এখানে।
জি
আমি যদি এখন মনে করি আপনার থেকে দু হাজার টাকা বা তিন হাজার টাকা আমি নিলাম, যদি আমি আপনাদের টাকাটা মেরে দেওয়ার চিন্তা ভাবনা করি তাহলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া থাকে।
জি অবশ্যই
আমি একজন খামারি, যদি আমি আপনাদের টাকা মেরে দিই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি সরাসরি আমার বাসায় নিয়ে আসবেন, কারণ উনি কিন্তু আমার বাসায় এসেই কবুতরের ভিডিওগুলো করেন।
অবশ্যই। জি জি
তাহলে ভিউয়ার্স আপনারা কথাগুলো বুঝতে পারছেন, ফেসবুকের সাথে মিলাবেন না, কারণ ফেসবুকে ইচ্ছা করলে প্রতি ঘন্টায় দুই থেকে তিনটা আইডি করা যায়।
জি জি
সেখানে যদি একটা দশ হাজার টাকার কবুতর আপনার দু হাজার টাকা রেট দেয়, আপনারা অনেকে আছে ওখানে টাকাটা ইনভেস্ট করেন, ওই টাকাগুলো নিয়ে আপনাদের নাম্বারটা ব্লক করে দেয়। আপনারা ওই ফাঁদে পড়বেন না। আপনারা যাই কবুতর কিনেন চেষ্টা করবেন ইউটিউব চ্যানেল থেকে কবুতর কেনার জন্য।
জি জি, এটা একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম।
হ্যাঁ, বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আর দীর্ঘদিন যাবত আমরা কাজ করতেছি, প্রায় ছয় থেকে সাত বছর আমি ব্যবসা করতেছি, ভাইয়ার সাথে আছি।
জি,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর কবুতরগুলো আপনারা আজকে পছন্দ হলে নিয়ে নেবেন। আজকে পুরো মাস জুড়ে ভালো মানের রেসার কবুতর পাবেন আপনারা আমার এখান থেকে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আর আমি আবারও বলতেছি, যদি দুইটা নর দুইটা মাদি ভুলবশত চলে যায় আপনাদের গাড়ি ভাড়া দিতে হবে না, গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, পাঠিয়ে দিব।
ওকে ওকে, ঠিক আছে।
আর যদি আপনাদের কবুতর লফট বিক্রি করতে আপনারা চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কবুতর সংগ্রহ করে আপনাদের কাছে সেল করি এবং কি আমরা আবার কিনি।
জি জি হুম
তাহলে ভিউয়ার্স কবুতরগুলো আছে দেখেন, ভালো মানের কবুতর আছে, যারা ভালো কবুতর সংগ্রহ করতে চান আজকে ভিডিও থেকে পেয়ে যাবেন। আর যারা ওই যে বাজারের সাথে তুলনা দেন যে ভাইয়া ছয়শো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, তাদেরকে আমি একটু দয়া করে বলবো আজকে ভিডিওটা আপনাদের জন্য না, কারণ আজকে যে কবুতরগুলো আছে আমার বাছাই করা কবুতর, ভাইয়া কিন্তু দেখছে।
জি জি।
আপনারা কবুতরগুলোকে দেখেন, দাম নিয়ে আপনারা ওই কমেন্টস আসেন না, কবুতরগুলোকে দেখেন। অনেক কথা বলে ফেলছি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। আসেন আমরা কবুতরগুলো দেখি, আর ভাইয়ার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও করার জন্য।
আরেকটি কথা বলে রাখছি, যে কবুতরগুলো আসলে ক্রয় করতে চান তারা অবশ্য কমেন্টসে না, সরাসরি ফোন করে নেবেন। অনেকে বলতে চায় যে এটা নিতে চাই ওইটা নিতে চাই, তো আসলে এইভাবে অনেক সময় কমেন্ট চেক করা হয় না, সেজন্য হ্যাঁ।
হ্যাঁ, নাম্বার তো দেওয়াই থাকে ভাইয়া।
আর ইমোতে কিন্তু কল করতে অত টাকাও লাগে না, একটু এমবি থাকলেই হয়। যাই হোক, আপনারা যে কবুতরগুলো ইনশাল্লাহ নিতে চান অবশ্যই খামারের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো ভাই আর কিছু বলবেন?
না ভাই আর কিছু বলবো না, সবাই ভালো থাকবেন আর পুরো রমজান মাস জুড়ে চেষ্টা করবেন যতটুকু পারেন রোজাটা রাখার জন্য, কারণ ভাই এগারো মাস পরে একটা মাস রোজা আসে।
জি জি,
এতটুকু কথা বললাম, বাড়তি কথা কেউ কিছু মনে করবেন না। তাহলে চলেন মূল ভিডিওতে।
ওকে ঠিক আছে, চলে না আমরা কবুতরগুলো দেখি। মাশাল্লাহ, খুবই সুন্দর একজোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন। বর্তমানে কিন্তু এগুলো পাওয়া যায় না। ভাইয়া কি কবুতর এটা?
এটা স্ট্রবেরি বারহোমা ভাইয়া।
স্ট্রবেরি বারহুমা কবুতর না?
জি ভাই,
মাশাল্লাহ, দেখার মতো কোয়ালিটি ফুল। এই যে দেখেন নাকের শেপ কিন্তু দুইটারই মাশাল্লাহ খুবই সুন্দর। ভাইয়া বাম পাশেটা তো নর, তাই না?
হ্যাঁ বাম পাশে ডান পাশে মাদি আর নরমাদি কনফার্ম।
জি জি অবশ্যই, নরমাদি কিন্তু কনফার্ম আছে মাশাল্লাহ, একদম কিন্তু পিওর হোয়াইট কালারের ভিতর খুবই সুন্দর।
আপনারা অ্যাভেলেবেল ভিডিও দেখেন, যারা অনলাইন থেকে কবুতর কিনেন, এরকম কবুতর কিন্তু সচরাচর এখন পাওয়া যায় না ভাই। নাকের বিটটা দেখছেন কত মোটা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি। এই যে দেখেন দুইটা কিন্তু সেম কোয়ালিটির কবুতর। অনেক সময় দেখা যায় নরের আছে বা মাদির নাই, এখানে কিন্তু দুইটাই কিন্তু একদম সেম। ওই যে দেখেন মাদিটা, এই যে নরটা মাশাল্লাহ।
একটু জুম করে নাকের ইয়েটা দেখা দেন ভালো করে, কারণ একটা জিনিস কি, এটার মেন ইয়াটাই হচ্ছে নাক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন মাশাল্লাহ টপ লেভেলের কবুতর কিন্তু আহ সংগ্রহ করতে পারেন ভাই। রানিং জোড়া তো এমনি, তাই না?
একবারে সম্পূর্ণ রানিং ভাইয়া।
মাশাল্লাহ। ভাই পেয়ারটা কত রাখবেন?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম হলো চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার টাকা না?
হ্যাঁ, এখন হচ্ছে কি, আমি যত একদম বলি, আমাদের বাঙালিদের একটা ছোট্ট মানে বদ অভ্যাস আছে যে এক দামের দোকানে গিয়ে দামাদামি করতে চায়।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি
আপনারা পাঁচটা ভিডিও দেখেন, প্রয়োজন পড়লে আমাকে পাঁচশো টাকা বায়না করেন, বায়না করে একদিন পরে দেন টাকা দেন নেওয়ার জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ
আপনারা আরও দুইটা ভিডিও পাঁচটা ভিডিও দেখেন যে এই কবুতরটা কত রেট আছে।
ওকে জি অবশ্যই অবশ্যই
যদি আমার থেকে কম পান শুধু বলবেন শিবলু ভাই বায়নার টাকাটা ঘুরিয়ে দেন, আমি ঘুরিয়ে দিয়ে দিব।
জি অবশ্যই মাশাল্লাহ, ঠিক আছে। ভাই কিন্তু খুব ভালো কথা বলছে। যদি ভাইয়া যেই দামটা দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে, এর চেয়ে যদি আপনারা কমে পান অবশ্যই ভাইয়ের কাছ থেকে টাকাটা আপনারা কিন্তু ব্যাক নিতে পারবেন, জাস্টিফাই করে।
হ্যাঁ, আমি আপনাদের আমি আপনাদের চব্বিশ ঘন্টা টাইম দিব, আমাদের বায়না করে রাখবেন, চব্বিশ ঘন্টা পরে আপনারা বাকি টাকা পেমেন্ট করলে আমি ডেলিভারি করবো।
হ্যাঁ
যদি এর মধ্যে এই কবুতর কম দামে পান, আমি যে রেট এর থেকে কম দামে পান, নিয়ে নেবেন।
ওকে ঠিক আছে। তাহলে ফাইনাল কত ভাইয়া?
ফাইনাল একদম দামাদামি করবেন না ভাইয়া, পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা না?
জি ভাই,
এই যে দেখছেন ভাই কিন্তু অনেক মানে বর্তমান বাজার যেইটাই আছে ওই দামই বলছে। তো যারা ফার্স্টে দেখে হতাশ হয়েছেন,
না ভাই পঁচিশশো টাকা পাবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, পঁচিশশো টাকাও সেম টু সেম পাবে না।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা গুনতে হবে ভাই।
হয়তো নরের দেখা গেছে বার আছে মাদির নাই, বা মাদির আছে নরের নাই, এরকম পাবে।
জি জি হ্যাঁ অবশ্যই।
তাহলে পঁচিশশো টাকা ফাইনাল না?
জি ভাই, একদম পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ। হ্যাঁ, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, একদম কিন্তু কোয়ালিটি ফুল কবুতর। আর এটা হচ্ছে আপনার কয়টা, দুইটা বর্ডার আছে না ভাই?
হ্যাঁ, চোখের হচ্ছে ত্রিপল বর্ডারই অনেকে বলে, মানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করলে দেখা যাবে, আমি দেখা জুম করেন তাহলে দেখতে পারেন যে অরিজিনাল রিংটা কি আছে এখানে।
চোখে কিন্তু, হ্যাঁ হ্যাঁ মাস হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর। যাই হোক, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন মাশাআল্লাহ। আর দামও কিন্তু একেবারে রিজনেবল আছে, অনলি পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, যারা কিন্তু আপনার ডাকেলা কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন।
ভাই জোড়াটার কথাটা পরেই আমরা বলি, এই নটটার কথা আগে বলি।
হ্যাঁ জি অবশ্যই
একবারে সাপ চোখের চুইটাল, গলার মার্কিন দেখেন, কালার দেখেন, আর এই হচ্ছে মাদিটা,
মাশাআল্লাহ। আসলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক সময় দেখা যায় একটা মাকড়া চোখ থাকে, একটা সাপ চোখ থাকে, বা টোটালি দুইটাই,
আর দুইটাই সাপ চোখের। আর গলার মার্কিনটা দেখছেন, শেপটা সেম শেপ,
দুইটা, হ্যাঁ দুইটার মার্কিং কিন্তু সেম মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর ছিল বা একটু ধরে নিল।
আর পিঠের মধ্যে কোনো ফাটা ফুটা নাই, অ্যাকুরেট কবুতর। শুধু একটাই সমস্যা হচ্ছে মাদিটার ঝুঁটি নেই।
হ্যাঁ হ্যাঁ এটা আসলে সমস্যা না, দুইটা দুই রকমের ভিড় আর কি, ঠিক আছে, কিছু আপনারই থাকে।
হ্যাঁ, ওনা অনেকে আছে না শৌখিন লোক, মানে খোঁজে হলো ঝুটি, আবার অনেকে খোঁজে সাপ চোখের কবুতর ভালো, কিন্তু কবুতরটা একবার পিওর কবুতর ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
আর এটা কিন্তু ছাইরা পালা হয়েছে, পাকায় দেখেন চুলার কালির দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ, একদম কিন্তু কোয়ালিটি ফুল কবুতর। যারা সংগ্রহ করতে চান গোটা এই জোড়াটা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
এখন আপনার ওরকম একটা গররা, এই যে নর আছে না, এই নরের মতো যদি একজোড়া গররা এখন বর্তমান বাজারে কেউ নিতে চায়, একবারে কম পক্ষে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে।
জি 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 চার থেকে পাঁচ হাজার টাকা লাগে। গড়ার বাজার সবচেয়ে বেশি এখন মানে ভালো আর কি, যাই হোক, কারণ এই কবুতরগুলো অ্যাভেলেবল না। যাই হোক, এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো না ভাইয়া?
সম্পূর্ণ দশ দিন টাইম দিলাম, দশ দিন।
দশ দিন সময় দিচ্ছেন না? ওকে ঠিক আছে।
হ্যাঁ, কবুতর যদি ফিট থাকে, আমার এখানে যেরকম আছে যদি এরকম রাখতে পারেন, দশ দিনের মধ্যে ডিম পারবে
হ্যাঁ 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 ওকে ঠিক আছে, সবই তো শুনলেন এটা সম্পর্কে। তো ভাইয়া এটার প্রাইস কত থাকবে আজকে?
ভাইয়া। ওই চার পাঁচ হাজার টাকা চাপ লাভ নাই, যদি কেউ নেয় মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
জি জি পঁচিশশো টাকা না?
জি ভাইয়া,
মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি ফুল কিন্তু এক জোড়া কবুতর আছে ভাইয়ার এখানে দেখার মতো।
আপনার বর্তমান বাজার থেকে ভালো মানের আমার এরকম একটা নরের মতো একটা নর কিনা দেখেন দুই হাজার টাকার উপরে লাগবে।
হ্যাঁ জি অবশ্যই মাশাআল্লাহ। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর দাম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই, আজকের জন্য পঁচিশশো টাকা।
ওকে, আজকের জন্য এটা দাম হচ্ছে অনলি পঁচিশশো টাকা। আর সিঙ্গেল যদি সেম মাদি থাকে অবশ্যই আপনি কিনে নেবেন না ভাই?
অবশ্যই অবশ্যই, যদি কারো সেম মাদি থাকে, কোনো ফাটা ফুটা না, অ্যাকুরেট মাদি থাকে, চোখটা একবারে ক্লিয়ার, দেখেন একটু জুম করেন ভাই, চোখটা একটু জুম করেন, নরের চোখটা।
হ্যাঁ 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 নরের মতো, হ্যাঁ সাপ চোখের, হ্যাঁ অবশ্যই দুই চোখ।
হ্যাঁ দেখেন, যদি এরকম ক্লিয়ার মার্কিং থাকে, ঝুটিটা এরকম থাকে, কবুতর আর মাদি থাকলে আমাকে দিবেন, আমি নিব, সমস্যা নেই।
এই যে দেখেন, হ্যাঁ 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 ওকে ঠিক আছে, ন্যায্য দামে আপনাদের কাছ থেকে ভাইয়া কিন্তু কিনে নিবে। আর যদি এই জোড়াটা নিতে চান এটার দাম আবার বলে দিচ্ছি অনলি পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কিন্তু আরেক জোড়া কবুতর আছে, অনেক বড় সাইজের মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। এই যে দেখেন আপনারা এক জোড়া লাহোরি কবুতর। আর মাদিটা এটা হচ্ছে আপনার মাদি, এটা হচ্ছে আপনার ব্লু বারলেস না ভাই?
হ্যাঁ,
ব্লু বারলেস। এটা হচ্ছে আপনার গ্রেবার কবুতর, খুবই সুন্দর বিগ সাইজের,
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার গ্যারান্টি হবে।
গ্যারান্টি হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ
আপনারা কিন্তু এই জোড়াটা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। ভাই এটা কি আপনার কতদিন লাগতে পারে ডিম ডিম দেওয়ার জন্য?
ভাইয়া, যদি খাবার পানি ভালো পায় সর্বোচ্চ দশ থেকে বারো দিন, কারণ আমার এখানে কয়েকদিন আগে ডিম পারছে, ঠিক আছে?
জি জি
আমি ওই ডিমটা অন্যটার মধ্যে সরাই দিচ্ছি, কারণ আমি একটু কবুতরগুলো কম দামে সেল করি। কি কারণে ডিমটা রাইখা আমার কাছে বাংলা কবুতর আছে, ওদের দিয়ে আমি ফুটাই, ওখানে বাচ্চাটা হলে আমি বিক্রি করতে পারি, এই কারণে কবুতরগুলো একটু কম দামে সেল করতে পারি।
জি জি ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে,
আর যে কবুতরটা আমার এখানে ডিম বাচ্চা করে সেটাই আমি গ্যারান্টি দিই।
ওকে ঠিক আছে। হ্যাঁ এটা একটা ভালো সাইন। যাই হোক, খুবই সুন্দর কথা বলছেন যে এটা ডিম বাচ্চা করে সেটাই গ্যারান্টি দেওয়া হয় বাইরে এখান থেকে। আর এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কোয়ালিটিফুল কবুতর। আর পায়ের ফেদারগুলো কিন্তু আপনারা অলরেডি কিন্তু বুঝে গেছেন, এই যে দেখেন শেপটা কিন্তু এখন চলে আসছে। যাই হোক, মাদিটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো কবুতর। ভাইয়া কত দেখা যাবে এই জোড়াটা?
এটা বর্তমান বাজারে অ্যাভেলেবেল তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই
যদি আজকে কেউ নেয়, আমি আবার বলতেছি রমজান মাস ভাইয়া, দামাদামি করবেন না, মাত্র দু হাজার পাঁচশো টাকা, মাত্র দু হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকা না?
তারপরেও আরও থাকতেছে, যদি কোনো ভাই আমার থেকে তিন পেয়ার কবুতর নেয়, ঠিক আছে, তাহলে প্রতি পেয়ারে আরও দুশো টাকা করে ছাড়।
জি জি হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ খুব ভালো অফার রমজান উপলক্ষে। বাইরে এখান থেকে আপনারা যদি প্রতি আপনার এখান থেকে ন্যূনতম তিন পেয়ার কবুতর নেন তাহলে পার পেয়ারে অর্থাৎ আপনার দুইশো টাকা করে কম পড়বে। অর্থাৎ যদি তিন পেয়ার নেন সেক্ষেত্রে কিন্তু ছয়শো টাকা করে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, একদম বলার পরেও যদি তিন পেয়ার সংগ্রহ করেন তাহলে ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি
এই ছয়শো টাকা হয়ে যাবে আপনার, কি গাড়ি ভাড়াটা হয়ে যাবে আপনার,
গাড়ি ভাড়াটা হয়ে যাবে। তার মানে বোঝাচ্ছে ভাইয়া বোঝাতে চাচ্ছে যে আপনারা কিন্তু গাড়ি ভাড়াটা delivery charge free পাচ্ছেন।
delivery charge free।
যাই হোক, এটার প্রসঙ্গে আসি, এটা কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা করা, ভাইয়ের এখানে ডিম বাচ্চা করছে, সো এই জন্য ভাই কিন্তু গ্যারান্টি দিতে পারছে। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া লাহোরি। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া রেড চেকার রেসার। মাশাআল্লাহ অলরেডি কিন্তু ডাকাডাকি শুরু করে দিয়েছে, খুবই সুন্দর একদম অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর।
একবারে তেজি ভাই, একবারে প্রচুর তেজি। আর ফিটনেসটা মাশাআল্লাহ খুবই বড়, বিগ সাইজের, পুরো কিং ক্যাটাগরি কবুতর।
হ্যাঁ এই যে এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের, আর শেপ কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু কবুতরগুলো। আর দুইটার চোখের কালারও কিন্তু একদম সেম।
আজকে ভাইয়া কিছু কবুতর আছে রেসার কবুতর ভালো মানের, আর ক্লাবের ট্যাগ পরানো কিছু কবুতর আছে, আপনারা দেখেন, আশা করি নিতে পারবেন, ভালো রেসার কবুতর নিতে পারবেন আজকে।
জি হ্যাঁ জি জি ওকে ঠিক আছে। যারা রেসার কবুতর পছন্দ করেন তারা কিন্তু ফেন্সির পাশাপাশি কিন্তু রেসার আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ক্লাবের কিছু কবুতর আছে সিঙ্গেল, আবার পেয়ারও আছে না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। তো এই জোড়াটা প্রসঙ্গে আমরা একটু বলি ভাইয়া, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার, আপনার ডিম বাচ্চা বেশি করে নাই, মাদিটা আপনার দুইবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ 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 এটা ঠোঁট দেখে কিন্তু অনেকটা আন্দাজ করা যাচ্ছে।
হ্যাঁ, আর নটটাও সেম একই।
আপনারা অনেকে হয়তো জানেন যে আমি কবুতর বিভিন্ন খামার থেকে সংগ্রহ করে পরে কবুতরগুলো আপনাদের দিয়ে থাকি।
ওকে, জি জি,
আপনারা যদি কেউ এই পেয়ারটা আজকে সংগ্রহ করেন, দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম থাকবে মাত্র দু হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা না?
জি ভাইয়া,
মাশাআল্লাহ, এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল কবুতর, দেখার মতো ডাউন শেপের কবুতর।
কারণ দাম চাইলে এখন অ্যাভেলেবেল এগুলো তিন সাড়ে তিন হাজার টাকা রেট আসছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
দাম থাকবে মাত্র দু হাজার টাকা। আর এর থেকে ভালো কোয়ালিটি কবুতর আছে, আমি দেখাবো আপনাদের, এটার পরে আমি দেখাচ্ছি আপনাদের।
ওকে ঠিক আছে, চলেন আমরা নেক্সট আরেকটা পেয়ার আছে সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, ভাই কিন্তু বলছিল ওটার থেকে কিন্তু বেটার কোয়ালিটির রেসার আছে এটা কিন্তু।
এটা hundred hundred top quality original racer কবুতর, মাদের কয় ডিম আছে ভাই, আমি হাতে নিয়েছিলাম তো অলরেডি ডিমটা আমার হাতে বাজছে, আজকে না হলেও কালকে ডিম পেড়ে দিব,
হ্যাঁ হ্যাঁ, ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা কিন্তু ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরে এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
কালকে সন্ধ্যার মধ্যে ডিম পেড়ে দিব ভাই। এ রে মারিস না, দেন দেখেন উঠে আনার পরে ভাই মাইকটা দেখেন কি দিতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে দেখেন এটা বেশিক্ষণ এখানে রাখা যাবে না ভাইয়া।
জি ভাই,
আপনার এটা তো আপনার দেখেন আপনার এই যে দুইটা চোখের কালার সেম, বডি কালার কিন্তু সেম, আর কবুতরের কোয়ালিটি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ same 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 colour fitness সব সেম, অরিজিনাল রেসার কবুতর।
এই যে দেখেন, যতই দেখি এই জোড়াটা কিন্তু ততই ভালো লাগে মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত হলে আজকে মানে দেওয়া যায় আর কি?
দামাদামির কোনো অপশন থাকবে না, একদম তিন হাজার পাঁচশো টাকা।
জি জি অবশ্যই পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনারা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারবেন, হয়তো কালকে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর
অলরেডি এটা নিয়ে ভাইয়া দামাদামি চলতেছে এক প্রবাসীর সাথে, উনি একটু টাকাটা পাঠাইতে দেরি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার এদের অনলাইনের নিয়ম হচ্ছে যে আগে টাকা পাঠাবে কবুতর তার জন্য রাখা হয়, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ
আপনার সাথে আমার যত মানে সম্পর্ক আছে এমনি আছে, কিন্তু ব্যবসার সাথে নেই।
না অবশ্যই ঠিক আছে, হ্যাঁ ব্যবসার সাথে কোনো সম্পর্ক নয়, এটা ঠিকই বলছেন, এটা সব ব্যবসায়ী বলে থাকেন।
যে আগে টাকা পাঠাবেন কবুতর তার জন্য রাখা হবে।
যাই হোক, আপনারা ব্যতিক্রম না। এই জোড়াটা কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন। তবে এই যে দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ মারামারি করতেছে।
মাদিরা ডিমে চলে আসে তো ভাই, খুব মারামারি করবে এখন।
এই জোড়াটা তাহলে তিন হাজার পাঁচশো টাকা না ভাইয়া?
একদম একদম ভাইয়া তিন হাজার পাঁচশো।
একদম কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে কিন্তু গ্যারান্টি পাবেন আপনারা ইনশাল্লাহ, যেহেতু আপনারা এত দাম দিয়ে কবুতরটা সংগ্রহ করবেন অবশ্যই গ্যারান্টি থাকবে এই জোড়াটা ইনশাল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আর এটা কিন্তু ভালো লাগার মতো একটা জোড়া।
ডিম আজকে রাইতে বাইরে দিব ভাই, যে অবস্থা শুরু করছে।
ওকে ভাইয়া ঠিক আছে। মাশাআল্লাহ, দেখেন আপনারা আরেক জোড়া কবুতর, শার্টিন কবুতর, খুবই সুন্দর কোয়ালিটিফুল।
শুধু সুন্দর না ভাই, দেন ফর্ম শার্টিং, মাদির হচ্ছে ফর্ম শার্টিং আর ইয়াটা হচ্ছে ঝর্ণা শার্টিং।
তাই মাশাআল্লাহ খুবই সুন্দর, কম শার্টিং আসে না।
বাচ্চা কিন্তু ফর্ম শার্টিং আসে, আর মাদিরা ডিমে চলে আসছে, ওই দেখেন মারামারি করতেছে কেমনে, হাড়ি থেকে উঠাই নিয়ে আসছি ভাই।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার কোয়ালিটি ফুল কবুতর, যেটা আপনার শার্টিনে।
হ্যাঁ একশো একশো। দুইটা দুইটা লেজের কড়িটা আমি দেখাই দিই আগে, দাম বলার আগে একটু লেজের কড়িটা দেখাই দিই দুইটারই, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই
এই দেখেন, দেখছেন একশো একশো লেজের কড়ি।
মাশাআল্লাহ করি কিন্তু খুবই সুন্দর।
আর এই দেখেন পিঠটা দেখছেন কালার কি মাশাআল্লাহ।
হ্যাঁ পিঠটা, হ্যাঁ মাশাআল্লাহ কালারও খুব সুন্দর, বুকে কিন্তু টাই আছে এটার।
হ্যাঁ একশো একশো। আর এই দেখেন এইটারও কিন্তু একটা মিসমার্কই নেই,
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন খুব, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, খুবই সুন্দর একদম কিন্তু কোয়ালিটি ফুল, ঠোঁটে কিন্তু কোনো ফাটা ছিঁড়া নাই মাশাআল্লাহ, কোনো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। মাদিগুলো কিন্তু ভাই ফর্ম শার্টিকে আসে, দেখেন সুন্দর কালার। না না কোনো মিস্টেক নেই ভাই। আমি দাম দুই টাকা বেশি হলে আমি ভালো জিনিস আনি, কারণ একজন আমি তো ইউটিউবার, আপনি জানেন, কারণ সে কারণে মনে করেন যে ভালো জিনিস না আনলে হয়তো বলবে ভাই আপনার খামারে কেন খারাপ জিনিস, এই কারণে আমি ভালো জিনিস আনার চেষ্টা করি।
জি অবশ্যই অবশ্যই খারাপ জিনিস, হ্যাঁ ঠিক আছে, ভালো কথা বলছেন, কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হবে না। যাই হোক, এই জোড়াটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন, সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ। ভাইয়া পেয়ারটা কত রাখবেন?
ভাইয়া বর্তমান বাজারে দুই হাজার পঁচিশশো করে চলে এটা, আমি দুই হাজার বলছি কেন, দুই হাজার আমি রাখবো না, একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
জি জি অবশ্যই, জি আঠারোশো টাকা না?
যদি এর থেকে কম কোথাও পান নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর। বর্তমানে কিন্তু এক জোড়া শার্টিন আপনার যদি সংগ্রহ করতে যান আপনার ন্যূনতম কিন্তু দুই হাজার টাকা লাগে বর্তমানে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু ভাই কিন্তু আরো দুইশো টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিয়েছে, অর্থাৎ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি আঠারোশো টাকায়।
তারপর অফার তো এটা আছেই ভাই, তিন জোড়া নিলে আরো ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা ফ্রি, হ্যাঁ ছয়শো টাকা কম অথবা আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছেন। ওকে ঠিক আছে মাশাল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, রেসার কবুতর, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটিফুল মাশাল্লাহ। আর কালার কিন্তু ওভারলাইট কালারের ভিতরে। ভাই ডান পাশেরটা কি নর না?
হ্যাঁ ডান পাশেরটা নর, এই যে শুরু হয়ে গেছে, আর ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা মাদি না মাশাল্লাহ।
হ্যাঁ নতুন পেয়ারিং বলতে ভাইয়া এগুলো কিন্তু আপনার ক্লাবের মাল, ঠিক আছে।
নতুন পেয়ারিং করছেন ক্লাবের মাল না?
হ্যাঁ আপনার এই যে মাদিটা কিন্তু ক্লাবের পায়ে ট্যাগ আছে, বিআরবি এফসি, ঠিক আছে, এফসি ক্লাবের মাল।
হ্যাঁ বিআরপি এফসি ক্লাবের না?
আর দেখেন শেপটা দেখেন। আর আপনারা যারা জানেন যে সামনের গত শীতে, মানে এখন শীত চলতেছে, এই শীতের মধ্যে এই কবুতরগুলো কিন্তু পাল্লায় ছিল।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হুম
আর যারা পাল্লা দেয় কবুতরগুলো তারা কিন্তু নর্মাদি আলাদা রাখে, জোড়া দেয় না।
জি অবশ্যই,
আপনারা দেখে নেবেন ক্লাবের ট্যাগে পাই আছে, আমি আপনার দেখাই দিব, ছবি দিয়ে দিব, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখ একটু কিন্তু বোঝা যাচ্ছে, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ ওই যে পাখিটার নিচেই ক্লাবের নাম দেওয়া আছে, ঠিক আছে, এফ এল, মানে ভালো একটা ক্লাব।
হ্যাঁ বিআরপি এফ, হ্যাঁ হ্যাঁ কবুতর চোখের রিটা পরে ফার্স্টেই দেখাই দিছি জুম করে, এই যে দেখেন মাশাল্লাহ।
চোখের রিংটা দেখান, কবুতর চোখের রিংটা দেখান। হ্যাঁ দেখেন এই যে রিং, আর নাকের শেপ টেপ দেখেন, তাহলে বুঝবেন যে এটা কেমন ধরনের একটা কবুতর। যাই হোক সেটা আসছি না, ক্লাবে কিন্তু আপনার নর্মাল কবুতর পালন করে না।
হ্যাঁ এই যে দেখেন, জি জি অবশ্যই,
আর এটা কিন্তু নতুন পেয়ারিং দিলাম, ঠিক আছে, এটা মাদি, আর এই যেটা হচ্ছে নর, এই হচ্ছে নতুন পেয়ারিং দেওয়া।
জি জি হ্যাঁ হ্যাঁ
অলরেডি মাদিটাকে মারতেছে জোড়া নেওয়ার জন্য নরে। যদি কেউ আপনারা ভালো মানের রেসার কবুতর সংগ্রহ করতে চান, ভালো মানের, তাহলে এই পেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ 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 ওকে ঠিক আছে, সেটাও আছে,
আর যদি বলেন একটু কম দামের মধ্যে নেবেন, তাও আছে আমার কাছে, সব ধরনের কবুতর আছে, পাবেন। আর আজকে যদি এই কবুতরটা নেন ভাইয়া, কবুতরটা দাম পড়বে, দামাদামি করবেন না, আমি আগে বলে দিচ্ছি, সম্পূর্ণ ফিট এবং সুস্থ কবুতর, একদম দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা জোড়া।
জি জি, দুই হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এই যে দেখেন এটা কিন্তু খুব ভালো একটা অফার দিচ্ছে ভাইয়া আপনাদেরকে। এরকম কিন্তু একটা ক্লাবের মাদি কিনতে গেলে দেখা যায় অনেক টাকা পড়ে যায়। যাই হোক, জি
ভাই আমি এখন আপনার সত্যি কথা বলি, আমার নটটা ঘরে ছিল, ঠিক আছে, আর ক্লাব থেকে নটটা আজকে কালেকশন করা, হ্যাঁ মাদিরা আছে, মাদিরা কালেকশন করা, আমি খুব সীমিত লাভে দিয়ে দিলাম, কারণ এরকম একটা ট্যাক্সো একটা মাদি কিনতে গেলে দুই থেকে তিন হাজার টাকা লাগবে,
জি জি জি, হ্যাঁ মাদিটা, হ্যাঁ জি জি হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই। যাই হোক, আপনারা যদি রেসার মানে খুব ভালো মানের রেসার সংগ্রহ করতে চান, এই জোড়াটা কিন্তু নিতে পারেন। এই যে আবার মাদিটা দেখেন আপনারা, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা মাদি কিন্তু মাশাআল্লাহ, যেমন হাইট তেমন কিন্তু কোয়ালিটি, ফিটনেস তো আসলে বলার কিছুই নাই। আর এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি দুই হাজার টাকায়।
মাত্র দু হাজার টাকা। আর প্রতিনিয়ত এরকম কবুতর পাওয়ার জন্য যদি রেসার সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ প্রতি সপ্তাহে এরকম রেসার দিয়ে আমি চেষ্টা করবো আপনার ভিডিও দেওয়ার জন্য।
জি জি জি, হ্যাঁ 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 জি ইনশাল্লাহ ভাই, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা চ্যানেলের সাথেই থাকবেন। আরেক জোড়া কবুতর দেখেন আপনারা, কোন কবুতরটা বাদ দিবেন বা আপনার মাঠ কম দিবেন।
এখন পর্যন্ত যা দেখছেন একবারে একশো একশো কবুতরগুলো দেখছেন, আরও আছে, একটু ধৈর্য সহকারে আরো দেখেন, টানাটানি করেন না, কারণ একটা কবুতর আমি চেষ্টা করি বিস্তারিত দেখানোর জন্য, কারণ অনেকে বলেন যে ভাই একটু ছবি দেন ভিডিও দেন, ওগুলো আমি দেখিয়ে কবুতর বিক্রি করি না, যা দেখার আপনার ভিডিওতে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল কবুতরগুলো মাশাআল্লাহ। জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই, তাহলে আর ভিডিও করার মানেটা কি?
হ্যাঁ
যাই হোক, এটা কিন্তু আপনার মাশাআল্লাহ খুবই সুন্দর রানিং একটা, হ্যাঁ মডার্ন আর রানিং একটা পেয়ার, কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা মডার্না কবুতর,
চোখের কালার দেখেন দুইটা কিন্তু একদম same same colour মাশাআল্লাহ, রিং এর ঘরের না?
same same ভাইয়া, এটা রিং এর ঘরের কবুতর।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বাপ্পা রিং এর।
এটা আপনার
আর এটা আমি যখন আনছি, আমার আনার পরে একটা ডিম পারছিল, ঠিক আছে, আমি ডিমের গ্যারান্টি দিচ্ছি, যদি ডিম না পারে কবুতর রিটার্ন করে দিবেন, সমস্যা নাই, গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
জি জি হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। পিছনেরটা হচ্ছে আপনার নর কবুতর, অলরেডি কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। ভাইয়া জোড়াটা কত রাখবেন এটা?
ভাই ওই যে বলছি রমজান মাস, কারণ সবার সাথে মিলে ঝিলে কাজ করতে হবে, আমি শুধু একলা লাভ করলে হবে না।
জি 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 অবশ্যই অবশ্যই,
যারা কবুতর নিতে চায় নিতে পারবেন, মাত্র একদম দু হাজার পাঁচশো টাকা।
জি পঁচিশশো টাকা না?
জি ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা ছিল রমজানের আগে, ঠিক আছে, কবুতর সেল করবো আশা করি মাত্র দু হাজার পাঁচশো টাকা।
জি জি অবশ্যই, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা থাকবে না?
জি ভাইয়া, কোনো দামাদামি চলবে না।
হুম
তারপর অফার ওইটা রয়েছে, তিন জোড়া কবুতর নিলে আরো দুইশো টাকা কম,
হ্যাঁ ওকে ঠিক আছে। যদি আপনারা যে কোনো তিন পেয়ার কবুতর নেন ন্যূনতম, সেক্ষেত্রে কিন্তু আরো দুইশো টাকা করে আপনার পার পেয়ারে কম পাচ্ছেন। অর্থাৎ তিন জোড়া কবুতর যদি আপনারা সংগ্রহ করেন, ভাইয়া যে দামটা বলে দিছে তার থেকে কিন্তু আপনারা অনলি ছয়শো টাকা আর কি ডিসকাউন্ট পাবেন। যাই হোক, এই জোড়াটা আপনারা যদি সিঙ্গেল সংগ্রহ করেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে দুই হাজার না দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো। জি ভাই,
ওকে মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, কোয়ালিটির পর কিন্তু কোয়ালিটি চমক আসতেছে একটার পর একটা মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর।
ইরানি করলাম না ভাইয়া?
যে ভাইয়া এটা ইরানি গোল্লা। অনেক ভাই আমার কমেন্ট বক্সে এসে আমার সাথে একটু দুষ্টামি করেন।
হ্যাঁ জি জি
যদি ভাই আপনারা গোল্লা কবুতর না চিনেন তাহলে আপনারা অনলাইনে ভিডিও দেখেন না, ঠিক আছে?
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আপনারা ভালো মানের কবুতর দেখেন। আর এখন পর্যন্ত যা দেখছেন এই যে দেখেন, ঠিক আছে, এরকম কিন্তু রাজশাহী গিরিবাজও আছে।
জি হ্যাঁ, রাজশাহী গিরিবাজের চোখগুলো কিন্তু আপনার সাদা সাদা থাকে, এটা কিন্তু ইয়েলো চোখের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ এরকম আছে, সেম ক্যাটাগরি আছে, কারণ সবই কিন্তু কবুতর।
হ্যাঁ অবশ্যই
পঞ্চাশ হাজার টাকার কবুতর তার নামও কবুতর, ছয়শো টাকার কবুতর তার নামও কবুতর।
জি জি
আচ্ছা যাই হোক, সেদিকে গেলাম না, এটা বললাম দুই একটা ভাইয়ের জন্য। উনি আমার কমেন্ট বক্সে এসে প্রতিনিয়ত, হয়তো আমার সাবস্ক্রাইবার বা আপনার সাবস্ক্রাইবার, উনি প্রতিনিয়ত এসে আমার সাথে দুষ্টামি করেন।
হ্যাঁ হ্যাঁ জি
যাই হোক, ঠিক আছে, যদি কেউ আজকে এই পেয়ারটা নেয় ভাই, একবার পানির দামে দিব।
হ্যাঁ হ্যাঁ কত ভাইয়া?
এটা গত ভিডিও দেওয়া ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে নেবেন মাত্র দামাদামি করবেন দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা,
জি হ্যাঁ জি দুই হাজার টাকা না? মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কিন্তু আপনার কোয়ালিটি ফুল দুইটা কিন্তু একদম সেম কালার বার আছে, ডাবল বার,
ঠিক আছে? সেম কালার, সেম ঠোঁট, সেম চোখ, সেম পায়ে, সবই আছে একদম সেম।
পায়ে ফেদারও আছে সেম মাশাআল্লাহ।
হ্যাঁ
এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন দুই হাজার টাকা।
অনলি দু হাজার টাকা। হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, যেমন কালার তেমন কিন্তু আপনার ফিটনেস, আর দুইটা চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ। আর এই যে শেপগুলো দেখেন কবুতরের ঠোঁটের শেপ দেখেন, দেখার মতো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর পায়ে কিন্তু পার্সোনাল ট্যাগ আছে দুইটাই, না ভাই পার্সোনাল ট্যাগ না দুইটা?
হ্যাঁ ভাই, পার্সোনাল ট্যাগ, কারণ এটা ক্লাবের ট্যাগ পাই নাই।
দুইটা কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কবুতরগুলো তো রেসের জন্য এবার ইকো ফিট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর ছোট থাকতে মনে করেন যে আপনার কি বলবো, যাই হোক এত কথা বলার দরকার নেই, কবুতর দেখান।
ওকে ঠিক আছে। এটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টি ভাই, গ্যারান্টি থাকবে, এক কথা গ্যারান্টি থাকবে।
এটা মাদি, আর এই যে এটা কিন্তু আপনার নর কবুতর। এই যে দেখেন বলছিলাম না এটা নর, এটাই কিন্তু আপনার নর কবুতর। আর ঠোঁটের শেপও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর ব্রিডিং মোডে আছে দুইটাই।
ওভারলাইট কালারের মধ্যে, ঠিক আছে, অরিজিনাল মাক্সি কিন্তু এটাই।
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই। এই যে দেখেন মাদিও কিন্তু খুবই তেজি মাশাআল্লাহ। ভাই এটা তো ডিম বাচ্চা করানো মনে হচ্ছে ঠোঁট দেখা।
এটা ভাইয়া দুইবার ডিম নিছিল, এরপরে রেসের জন্য রেস্ট রাখছিল।
জি জি
এখন মানে অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন যে ভাইয়া, আমি একটু অবগতির জন্য জানাচ্ছি আপনাদের, কারণ যারা রেস করায় তারা এই শীতের সময় কিন্তু কবুতর ব্রিডিংয়ে নেয় না।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
শীত শেষ হয়ে গেলে ব্রিডিংয়ে মানে বাচ্চা করার জন্য দেয়।
জি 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 যে কবুতরগুলো রেজাল্ট করে দেখা যায় সেগুলো কিন্তু আপনার ব্রিডিং এর জন্য প্রস্তুত করা হয়।
হ্যাঁ এইটা আর কি।
খুবই সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
গলা দেখেন, কালার দেখেন, ফিটনেস দেখেন, দাম থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ কত ভাই? পঁচিশশো টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু এই ব্যাগটা।
আর আপনাদের দেখানোর জন্য আজকে কিন্তু আমি তেরোশো টাকার কবুতর আছে, আপনারা দেখেন, দাম দেখেন, কবুতর দেখেন যে কেন এগুলোর এত দাম, কেন ওইগুলোর এত কম দাম।
হ্যাঁ জি জি ওকে ঠিক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবই কিন্তু হোমা কবুতর,
এই যে দেখেন এটা নটটা, এটা একদম পঁচিশশো না?
একদম পঁচিশশো টাকা। জি ভাই,
ওকে ঠিক আছে। যদি জোড়াটা আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর লাইট কালারের ভিতরে, আর এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
জি
ওকে এটা হচ্ছে আরেকটা পেয়ার কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে এক জোড়া রাজগোল্লা কবুতর। দেখেন আপনার কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। হ্যাঁ,
আনার চোখের, আর মাদিটা ডিমে চলে আসছে ভাইয়া।
মাদি ডিমে চলে আসছে না?
হ্যাঁ, হাড়ির থেকে উঠাই নিয়ে আসছি।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। কবুতর আপনার চোখ, বডি, আপনার ঠোঁট সব কিন্তু একদম সেম টু সেম কালারের ভিতরে আছে। খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা রাজগোল্লা কবুতর খুঁজতেছেন ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট কালারের ভিতরে, এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন। ভাইয়া আপনার এই জোড়াটা কত পড়বে দাম?
যদি ভাইয়া দামাদামি কেউ না করে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা না?
জি ভাইয়া, মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল একজন।
এটা কিন্তু ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা না, ওই যে তিন পেয়ার নিলে কিন্তু আরো দুশো টাকা কম।
জি জি, আরও দুইশো টাকা কম আছে না?
হ্যাঁ, যদি তিন পেয়ার একসাথে সংগ্রহ করেন তাহলে আরো দুশো টাকা কম।
ওকে ঠিক আছে। এই যে দেখেন ভাইয়ের কিন্তু অফার রয়েছে। এই জোড়াটাও যদি আপনারা নেন সেক্ষেত্রে কিন্তু এটার সাথে দুই পেয়ার নিলে সেই অফারটাই থাকছে, অর্থাৎ তিন পেয়ারের সাথে ছয়শো টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যদি সিঙ্গেল হয় সেক্ষেত্রে পনেরোশো টাকাই থাকবে এতে।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া আফসান গ্রিজেল দেখেন, একটা হচ্ছে আপনার সিলভার, টোটালি কিন্তু মাদিটা সিলভার, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, বেলজিয়াম না মাশাআল্লাহ।
বেলজিয়াম, বেলজিয়াম, বেলজিয়াম ভাইয়া, হ্যাঁ বেলজিয়াম। আপনার বেলজিয়াম কাকে বলো, লেজার পাখাটা দেখেন একবার সেম টু সেম নিচের।
এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই দিই আপনাদের। এই যে দেখেন ঠোঁটের শেপগুলো দেখেন দুইটা দিয়ে মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু শেপ কবুতর মাশাআল্লাহ। আর ফিটনেস কিন্তু
পুরো মাস জুড়েই পাবেন ভাই আপনার ধামাকা ধামাকা কবুতরগুলো পাবেন পুরো মাস জুড়েই কবুতর দেখেন। আর ভিডিওর সাথে থাকবেন। দেখেন এই দেখেন, দেখছেন?
অবশ্যই মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো কিন্তু আসলে চয়েসেবল কবুতর প্রত্যেকটা জোড়া ভাই এখান থেকে মাশাআল্লাহ। নটটা দেখেন দেখার মতো কবুতর, আর মাদি তো মাশাআল্লাহ বলার কিছুই নাই, মানে একদম কিন্তু ওভারলাইট কালারের ভিতরে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুইটার এই যে দেখেন ঠোঁট দুইটা দেখেন, ঠোঁটের শেপ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির কবুতর। ভাইয়া এই জোড়াটা কেমনে কি চাচ্ছেন ভাইয়া?
জি ভাইয়া, এই জোড়া একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা না?
জি ভাইয়া, যদি ভালো মান চিনেন নিবেন, না লাগলে আপনারা ওই যে কম দামে যেগুলো আছে ওগুলো সংগ্রহ করবেন।
মা হ্যাঁ হ্যাঁ
আপনাদের টাকা আপনাদের চয়েস, যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন। শুধু রিকোয়েস্ট থাকবে একটাই, দেখে শুনে কালেকশন করবেন, ভালো জিনিস কালেকশন করেন।
জি জি
বাজারে গেলে পরবর্তীতে বিক্রি করতে গেলে দাম পাওয়া যায়।
হ্যাঁ, এমন কবুতরই কিনবেন যেটা থেকে আপনারা প্রফিট করতে পারেন বা বিক্রি করতে গেলে দেখা যায় ন্যূনতম লস না হলে সেম প্রাইসটা আপনারা পান। আর এগুলো বাচ্চা কিন্তু যাতে আপনার বিক্রি করা যায় এই ধরনের কালারফুল কোয়ালিটিফুল কবুতর ইনশাল্লাহ কিনবেন। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান বা এর সাথে যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। জি ভাই,
ওকে মাশাল্লাহ, একটা কিন্তু কোয়ালিটিফুল লোটন কবুতর দেখতে পাচ্ছেন ভাই। নর না মাদি এটা?
এটা সম্পূর্ণ রানিং একটা নর ভাইয়া।
রানিং একটা নর না মাশাল্লাহ।
হ্যাঁ, আপনারা কিছুদিন আগে হয়তো আমার ভিডিও দেখেছেন, ওদের বাচ্চাগুলো আমি বিক্রি করছি দুই জোড়া।
জি জি
পরে একজন একটা মাদি নিচ্ছে, নরটা আছে সিঙ্গেল।
ওকে ঠিক আছে, সিঙ্গেল নোটটা আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই কত রাখা যাবে এই নোটটা?
ভাইয়া কিনার থেকে একশো টাকা লস দিব, মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি চারশো টাকা?
কিনা কিন্তু পাঁচশো ছিল, জোড়া কিনছিলাম এক হাজার দিয়ে, মাটিটা বিক্রি করছি মাসাল্লাহ লাভ করছি ওখানে, এটা চারশো টাকা দিব।
জি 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 ওকে ঠিক আছে। এই যে দেখেন সিঙ্গেল একটা নর আছে লোটনের, যদি আপনাদের প্রয়োজন হয় মাদি থাকে আপনারা কিন্তু এই নটটা সংগ্রহ করতে পারেন।
দেখেন, হ্যাঁ এই দেখেন,
আর এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, অনলি চারশো টাকা।
হয়তো এটা সিঙ্গেল নিলে আপনাদের পোষাবে না গাড়ি ভাড়া দিয়ে, আপনার এর সাথে আরো দুই একজন নিলে হয়তো আপনাদের জন্য ভালো হবে।
ওকে ঠিক আছে, ঠিকই বলছেন। দেখা যাচ্ছে যদি আপনার একটু দূরে নেন সেক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা।
ধরেন আমি আরো কটা নর আছে দেখাই,
ওকে ঠিক আছে।
করেন ভিডিও করেন।
এই যে দেখেন চিলার একটা নর আছে মাশাল্লাহ, অরেঞ্জ চিলা, ফুল ফুল বডি কিন্তু আপনার অরেঞ্জ। এই যে দেখেন মাশাল্লাহ, আর শর্ট ঠোঁটের কবুতর, সম্পূর্ণ রানিং। ভাই আর নটটা কত রাখবেন চিলার নটটা?
চিলানোটা ভাই একদম আটশো টাকা, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা না? ওকে ঠিক আছে, চিলার নটটার প্রাইস হচ্ছে একদম আটশো টাকা।
আরো আছে ভাই, আরো আছে, এই যে রাসগোল্লা দেখেন,
এক মাশাল্লাহ, রাজগোল্লা কালারফুল একটা নর আছে, মাথায় জুটি আছে মাশাল্লাহ, খুবই সুন্দর বড় সাইজের রানিং নর।
একবারে বিগ সাইজের।
নটটা, এই নটটা কত ভাই?
এই নোটটা নিলে একদম ছশো টাকা।
ছয়শো টাকা না?
হ্যাঁ, আর যে তিনটা নোট সংগ্রহ করে ছয় আর আট চোদ্দোশো আর আটশো আঠারোশো টাকা, তিনটা নিলে একবার পনেরোশো টাকা,
মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকা। তিনটা নিলে পাঁচশো টাকা করে পড়তেছে, অর্থাৎ পনেরোশো টাকা মাশাল্লাহ।
পনেরোশো টাকা তিন পিস পনেরোশো টাকা।
যদি আপনাদের
আর সিঙ্গেল নিলে দাম বলে দিচ্ছি আটশো, ছয়শো আর চারশো।
চারশো। ওকে ঠিক আছে।